নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো।
চলুন আজ আমাদের রেসিপি চিড়ের পোলাও, চলুন শুরু করি।
হ্যাঁ, ওই তাদের সাথে ফোন করে আগে জেনে নেবেন।
দেখুন বন্ধুরা, চিড়ের পোলাও বানানোর জন্য আমি চিড়েগুলোকে ধুয়ে নেব।
তাহলে আপনি এখানে বলুন। একদম। না না, ঠিক আছে, একদম। তিন ইস্যুতে শুরু করে দিলে একসাথে অসুবিধা নেই কোনো। তিনি বলে গেছে, আমি বলেছি যে আমাদের এখানে ফোন পাবো, কিন্তু অলরেডি আপনার টাইমিং কথা বলেছি আমি, আর আপনার ডেট নিয়ে কিন্তু এখানে তো ঠিক আছে, কোনো সমস্যা নেই।
দেখুন বন্ধুরা, চিড়েটা আমি একবার ধোবো না, তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব।
ওরাও বলেছে ঠিক আছে স্যার। আচ্ছা, ওই ইসে যাবে, দেখ এবার আমার সাথে বসবে, বসে ওই পার্টিটারও আমাদের আমরা দিয়ে ওনার কাছে করাবো। হ্যাঁ হ্যাঁ, ওই সেটাই তো, আমরা এক জায়গায় বসবো। আচ্ছা আচ্ছা, আর রাত্রি কথা হবে না, রাত্রি ওই সাড়ে নটা দশটার দিকে কথা হবে। ও ও।
দেখুন চিড়েটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার জল ঝরানোর জন্য এরকম একটা ঝুড়ি নিয়েছি আমি, এরপরে মিলে দেবো জল ঝরানোর জন্য। জলটা ঝরতে ঝরতে আমি সবজিগুলোকে কেটে নেব। প্রথমে গাজর কেটে নিচ্ছি। মাঝে মাঝে উনুনটা জেলে নিচ্ছি। কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে আমি কিছু চীনাবাদাম ভেজে নিচ্ছি।
বাদামটাকে আমি লাল লাল করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি কাজুটাকেও ভেজে নেব।
আরে ফু দাও, আরে তেল না তাইতে আর
দেখুন কাজুটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। কিশমিশ ভেজে নেব। কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো মৌরি, দিয়ে দেবো কুটে রাখা আলু। দেখুন বন্ধুরা, আলু এরকম ছোট ছোট করে কেটে নিছি। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দেখুন কুটে রাখা গাজর দিয়ে দেবো। আপনারা চাইলে এতে আরও সবজি দিতে পারেন, বিনস, ক্যাপসিকাম কি ফুলকপি, এগুলো আমার কাছে নেই তাই আমি আজকে দিলাম না। সবজিটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভেজে নেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, কুচানো কাঁচা লঙ্কা। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। এখন কিছু মটরশুঁটি আমি দিয়ে দেবো
ওখানে ভালো।
বালতি।
সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার জল ঝরানো চিড়েটা দিয়ে দেবো। হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই ভেজে রাখা বাদাম, কাজু আর কিশমিশ দিয়ে দেবো।
সিম গেছে ওটা ঘরের মধ্যে মনে হয়।
বন্ধুরা, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি এই চামচে দু চামচ চিনি দিয়ে দেবো। মিষ্টিটা অবশ্য যে যার পছন্দ মতো দেবেন। এবার উপরে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন পোলাওটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন পোলাওটা আমার একদম রেডি হয়ে গেছে। খেয়ে বলো কিরকম হয়েছে, কেমন হয়েছে খেতে?
সুন্দর।
শোনা
ফার্স্ট ক্লাস। দেখো আর এই করো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।